একদিন শহরের ব্যস্ত রাস্তায় এক বড়লোক ছেলে, নাম তার রাফি, এক বৃদ্ধ রিকশা চালককে দেখল। চোখে ক্লান্তি, মুখে ঘাম, কিন্তু তবুও কষ্ট করে প্যাডেল চালাচ্ছেন। রাফির দেখে মন কেঁদে উঠল। সে রিকশা চালককে টাকা দিতে চাইল, কিন্তু তিনি বিনীতভাবে বললেন, "বাবা, দয়া করে দয়া দেখিও না, আমি খেটে খাচ্ছি, ভিক্ষা নিচ্ছি না।" রাফি থেমে গেল, কিন্তু মন থেকে বিষয়টি নামল না। পরদিন সে একটা পরিকল্পনা করল। সে নিজের অফিসের সামনের রাস্তায় দাঁড়িয়ে রিকশা ডেকে সেই বৃদ্ধকে উঠালো। তারপর প্রতিদিনই তাকে ডেকে শহরের নানা প্রান্তে ঘুরে বেড়াতে লাগল, ভালো ভাড়াও দিতে লাগল। বৃদ্ধ কিছুদিন পর বুঝলেন রাফি ইচ্ছা করেই সাহায্য করছেন, কিন্তু সম্মানের। চোখে জল এনে বললেন, "তুই শুধু টাকা দিস না বাবা, আমার আত্মসম্মানটাও বাঁচিয়ে দিলি।" রাফি মুচকি হেসে বলল, "মানুষকে সাহায্য মানে শুধু টাকা নয়, তার মর্যাদাটাও ধরে রাখা।" এভাবেই একটা ছোট্ট বুদ্ধিতে গড়ে উঠল এক মানবিক বন্ধন। একদিন শহরের ব্যস্ত রাস্তায় এক বড়লোক ছেলে, নাম তার রাফি, এক বৃদ্ধ রিকশা চালককে দেখল। চোখে ক্লান্তি, মুখে ঘাম, কিন্তু তবুও কষ্ট করে প্যাডেল চালাচ্ছেন। রাফির দেখে মন কেঁদে উঠল। সে রিকশা চালককে টাকা দিতে চাইল, কিন্তু তিনি বিনীতভাবে বললেন, "বাবা, দয়া করে দয়া দেখিও না, আমি খেটে খাচ্ছি, ভিক্ষা নিচ্ছি না।" রাফি থেমে গেল, কিন্তু মন থেকে বিষয়টি নামল না। পরদিন সে একটা পরিকল্পনা করল। সে নিজের অফিসের সামনের রাস্তায় দাঁড়িয়ে রিকশা ডেকে সেই বৃদ্ধকে উঠালো। তারপর প্রতিদিনই তাকে ডেকে শহরের নানা প্রান্তে ঘুরে বেড়াতে লাগল, ভালো ভাড়াও দিতে লাগল। বৃদ্ধ কিছুদিন পর বুঝলেন রাফি ইচ্ছা করেই সাহায্য করছেন, কিন্তু সম্মানের। চোখে জল এনে বললেন, "তুই শুধু টাকা দিস না বাবা, আমার আত্মসম্মানটাও বাঁচিয়ে দিলি।" রাফি মুচকি হেসে বলল, "মানুষকে সাহায্য মানে শুধু টাকা নয়, তার মর্যাদাটাও ধরে রাখা।" এভাবেই একটা ছোট্ট বুদ্ধিতে গড়ে উঠল এক মানবিক বন্ধন।